হচ্ছে পুরো প্যানেলটা কাবলি প্যাটার্নে থাকবে, আটত্রিশ থেকে চুয়াল্লিশ, কালার কিন্তু আরও কমবে তাই না?
থেকে চুয়াল্লিশ।
এটা দেখেন সুন্দর একটা ডিজাইন কিন্তু কাটার করা, এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন।
হ্যাঁ, এই একটা কালার।
এটা জন্য যোগাযোগ করবেন।
জি
এগুলো বডি আটত্রিশ, এই কালারটা ওকে, এটাও থাকবে সেম, দেখতে কিছুটা জমজমের মতোই, বাট কাপড়টা।
জি, হাতাটা।
আসসালামু আলাইকুম শিওর, চলে আসলাম টিয়ার ফ্যাশন হাউস থেকে। পাকিস্তানি ইন্সপায়ার্ড আজকে থ্রি পিস থাকবে ভিউয়ার্স। এটা একদম ডিমান্ডেবল একটা কালেকশন, কাবলি প্যাটার্নে পাবেন, চারটা কালার আসছে, ফুল ভিডিও কন্টিনিউ করবেন। তো যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করবেন। আচ্ছা দেখতেই পাচ্ছেন এটা খুব সুন্দর একটা ডিজাইন, এটা কিন্তু হচ্ছে স্লিভসের টার্সেল দেয়া। এটা হচ্ছে পুরো প্যানেলটা কাবলি প্যাটার্নে থাকবে, ডিজিটাল প্রিন্ট করা, কাপড় হচ্ছে মাইক্রো স্টিচ জর্জেট, ঠিক আছে।
হুম, জি, আর এই হচ্ছে এটার প্যান্টটা,
আর এইটা হচ্ছে এটার পাজামাটা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন পাজামাটা সেম ফ্যাব্রিক এবং সেম প্রিন্ট করা।
আর এই হচ্ছে ওড়নাটা আপু।
ওনাটা হবে সিল্কি কটন, ঠিক আছে, এটা সিল্ক এবং হচ্ছে জর্জেট মিক্সড। প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ টাকা।
প্রাইস হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা।
কালার আছে কয়টা?
কালার হচ্ছে চারটা,
চারটা কালার। বডি কত আছে?
বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
এই একটা কালার,
কালারগুলো জাস্ট দেখেন, সবগুলো ড্রেস পুরো মাথা নষ্ট।
এই যে প্যান্ট, আর এই হচ্ছে ওড়নাটা।
এটা হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা, এগারোশো পঞ্চাশ।
হ্যাঁ, এগারোশো পঞ্চাশ।
আচ্ছা এটা কিন্তু খুচরা মূল্য, যারা পাইকারি নেবেন তাদের জন্য দামটা কিন্তু আরো কমবে তাই না? এটা দেখেন, এটা white colour, off white কালারটা, এটা হবে প্যান্ট, আর এই হচ্ছে ওড়না।
হ্যাঁ, এই একটা কালার। জি জি, আর এই হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা। এই লাস্ট কালার আছে।
এটার লাস্ট ওয়ান হচ্ছে ল্যাভেন্ডার কালারটা, এটা এত জোস একটা কালার দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর। এইটা হচ্ছে এটার প্যান্টটা, ওকে, এটা হচ্ছে ওড়নাটা।
এই হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে ওড়নাটা।
শিওর দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরা কাজ করা, স্লিভসে কিন্তু কাজ করা পাবেন, পুরো বডিটা কাজ কাটওয়ার্ক করা থাকবে, একদম লুটপাট সেলে কিন্তু পেয়ে যাচ্ছেন।
হুম, জি, এটা হচ্ছে এটা প্যান্টটা, আর এই হচ্ছে ওড়নাটা।
এইটা হচ্ছে এটার প্যান্টটা, দেখতেই পাচ্ছেন প্যান্টটা কিন্তু থাকবে একদম কটনের ভিতরে। এইটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু বিশাল বড়, একদম পিওর কটনের একটা ওড়না।
ওড়নাটা খুলে দেখাই।
প্রাইস থাকবে
হ্যাঁ, প্রাইস হচ্ছে আপু বারোশো টাকা।
বারোশো টাকা।
হুম, কালার একটাই আপু, ডিজাইন চেঞ্জ।
কালার আছে কয়টা? একটাই, বাট ডিজাইন আছে তাই না?
হ্যাঁ,
ডিজাইন চেঞ্জ থাকবে। ওকে, এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, ডিজাইনগুলো কিন্তু খুব জোস। প্রাইস থাকবে বারোশো করে, এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি পর্যন্ত কিন্তু পেয়ে যাচ্ছেন।
বারোশো। হ্যাঁ, এই যে প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা, এই একটা ডিজাইন,
এটা হচ্ছে প্যান্টটা, এটা হচ্ছে ওড়নাটা, এটা একটা ডিজাইন দেখতেই পাচ্ছেন, এটাও সুন্দর একটা ডিজাইন কিন্তু কাটার করা, রিবন করা আছে, ঠিক আছে।
এই হচ্ছে প্যান্টটা, এই হচ্ছে ওড়নাটা।
এটা হচ্ছে প্যান্টটা, এটা হচ্ছে ওড়নাটা। আচ্ছা এরপর কিছু জমজম দেখাবো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা জমজমের হিট একটা ডিজাইন থাকবে, খুব চমৎকার।
আর এখন হচ্ছে জমজম,
এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন, এটা চায়না লেস করা থাকবে, হাতায় লেস ওয়ার্ক করা।
হাতে হাতায় লেস লাগানো। জি, এই হচ্ছে এটার প্যান্টটা।
এইটা হচ্ছে এটার প্যান্টটা, ওকে দেখতেই পাচ্ছেন এটা প্যান্ট কাট সালোয়ার থাকবে প্রিন্টের।
হ্যাঁ, জি
আর আজকে শুধু একটা ওড়না খুলে দেখাচ্ছি তাই না, সাইজটা একটু দেখিয়ে দিচ্ছি আর কি।
জি আপু,
এই হচ্ছে ওড়নাটা, পাঁচ হাতের নামাজি ওড়না, প্রাইস থাকবে
প্রাইস হচ্ছে
এই যে
প্রাইস হচ্ছে আপু বারোশো টাকা।
বারোশো টাকা। কালারগুলো দেখি, এগুলো সবগুলো different colour different print.
অনেক বড় ওড়না।
Price থাকবে বারোশো করে, এগুলো রিটেল প্রাইস, হোলসেলের জন্য যোগাযোগ করবেন। এগুলো বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
জি, এই যে ওড়নাটা, এই যে প্যান্টটা, এই একটা ডিজাইন।
এটা ওড়না, এটা হচ্ছে প্যান্ট। সবগুলো কালারই কিন্তু সুন্দর। এটা একটা ডিজাইন, ওকে।
এটা হচ্ছে দুইটা ডিজাইন আপু, দুইটা দুইটা কালার।
আচ্ছা, এটা হচ্ছে প্যান্টটা, এটা হচ্ছে ওড়নাটা।
এই হচ্ছে প্যান্ট, ওড়নাটা, এই একটা কালার, এটারই একটা কালার।
এটা একটা কালার, এই যে দেখেন এটা একটা কালার থাকবে, এটাও সুন্দর একটা কালার কিন্তু, সবগুলো কালারই সুন্দর।
এই যে প্যান্ট আর ওড়নাটা,
এটা প্যান্ট, ওড়না, এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, সবগুলো কালার ডিজাইনই কিন্তু হিট।
আর এই একটা ডিজাইন, এই প্যান্ট, এই যে ওড়নাটা, এই একটা কালার,
প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা, এটা একটা কালার থাকবে,
এই যে প্যান্টটা, আর এই হচ্ছে ওড়নাটা।
এটা প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা।
লাস্ট একটা জমজমের।
এটার ভিতর লাস্ট অন হচ্ছে এই কালারটা, ওকে।
জি
এটাও থাকবে সেম প্রাইস বারোশো টাকা, ওকে।
হ্যাঁ, বারোশো টাকা। এই হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ওড়না, এই একটা ডিজাইন।
এটা প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা। আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা জমজমের সুন্দর একটা ডিজাইন থাকবে। এটা জমজম নাকি সিল্ক?
না না, সিল্কের।
এটা সিল্কের ভিতর, দুবাই সিল্কের ভিতরে পাচ্ছেন, ঠিক আছে। এটা দেখতে কিছুটা জমজমের মতোই, বাট কাপড়টা সিল্কের ভিতরে দিচ্ছে।
এই হচ্ছে হাতাটা। জি, এই হচ্ছে প্যান্টটা।
এইটা হচ্ছে প্যান্টটা, প্যান্ট কাট, প্লাজো কাট থাকবে। এই যে দেখেন প্লাজো কাট প্যান্ট থাকবে।
জি জি, হাতা।
আর এই হচ্ছে ওড়নাটা, ওটা সিল্কের ভিতরে। প্রাইস থাকবে
আপু অফার প্রাইস এক হাজার টাকা।
এক হাজার টাকা, ওকে।
হ্যাঁ, একটাই কালার আপু।
কালার একটাই। আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা একটা ডিজাইন, এটা গ্রাউন্ডের ভিতর, নিচে হচ্ছে লেচর করা।
হুম, এই হচ্ছে এটার ওড়নাটা, আর এই হচ্ছে প্যান্টটা।
এটা হচ্ছে ওড়নাটা, আর এইটা হচ্ছে প্যান্টটা। প্রাইস থাকবে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা আপু, মাত্র পাঁচশো টাকা।
আচ্ছা, কালার আছে টোটাল দুইটা, এটা একটা কালার, এটাও থাকবে সেম প্রাইস মাত্র পাঁচশো টাকা।
হ্যাঁ, পাঁচশো টাকা। হ্যাঁ
আচ্ছা, এইটা দেখেন, এটা কিন্তু গ্রাউন্ডের ভিতরে খুব সুন্দর একটা ডিজাইন, সিকোয়েন্স আমরাই কাজ করা, হাতায় লেচর করা।
জি,
এটা পুরো প্যানেলটা, এটা হচ্ছে প্যান্টটা, আর এই হচ্ছে ওড়নাটা।
এই যে প্যান্ট, আর এই হচ্ছে ওড়নাটা।
প্রাইস থাকবে সাতশো টাকা।
প্রাইস হচ্ছে আপু সাতশো টাকা, সাতশো টাকা।
কালার আছে, দেখতেই পাচ্ছেন, এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু।
এই যে প্যান্টটা, ওড়নাটা, এই লাস্ট কালার আপু।
এটা প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা, ওকে। এইটা দেখেন, এটা একটা ডিজাইন, এটা সিকোয়েন্স আমরাই কাজ করা, হাতায় লেসর করা। এটা প্যানেলটা, এটা হবে প্যান্টটা, এটা হচ্ছে ওড়নাটা।
এই যে প্যান্ট, এই যে ওড়নাটা। এখন নায়রা কাট গারারা দেখাই।
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে নায়রা কাট গারারা, তাই না?
জি,
আচ্ছা, এটা হাতায় লেসর করা পাবেন।
এই হচ্ছে এটার গারারাটা।
এইটা হচ্ছে এটার গারারাটা ভিউয়ার্স, নিচে রিবন করা। প্রাইস থাকবে
জি, এই ওড়নাটা, এটা হচ্ছে সাতশো টাকা আপু।
সাতশো টাকা।
হ্যাঁ, সাতশো টাকা।
আচ্ছা, এটার ভিতর লাস্ট অন কালার হচ্ছে এই কালারটা, ওকে।
জি, এই যে প্যান্টটা, আর এই হচ্ছে ওড়নাটা, সাতশো টাকা।
এটা হচ্ছে প্যান্টটা, এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে সাতশো টাকা। আচ্ছা, আজকে হচ্ছে দুইটা সেট দেখাবো, ঠিক আছে, দুই কোয়ালিটি।
এই গেঞ্জি সেট।
একটা হচ্ছে জিপার গেঞ্জি, এখানে সম্পূর্ণ র্যাফেল করা, এখানে জিপার করা, একদম এক্সপোর্ট কোয়ালিটি গেঞ্জি কটন কাপড়।
জি,
এইটা হচ্ছে এটার পায়জামা।
আর এই হচ্ছে এটা প্যান্ট।
প্রাইস থাকবে
প্রাইস হচ্ছে আপু একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা তিনশো পঞ্চাশ টাকা। কালার আছে এটার ভিতর কিন্তু, কালার আছে, ডিজাইন আছে, ঠিক আছে, অনেক ডিজাইন থাকবে।
হুম, অনেক ডিজাইন, অনেক কালার।
এটা জিপার করা, এই জন্য এটার প্রাইসটা একটু বেশি।
এই যে প্যান্ট।
আর এগুলো কিন্তু বিগ সাইজ, সবাই পরতে পারবেন।
জি
অনেক হচ্ছে দেখা যায় যে বাচ্চাকে ফিডিং করান, তো সেক্ষেত্রে কিন্তু আপনারা এই জিপার গেঞ্জিগুলো নিতে পারেন, ঠিক আছে।
হ্যাঁ,
এই যে এটা দেখেন, খুব সুন্দর একটা ডিজাইন, প্রাইস থাকবে সেম মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
এই যে প্যান্ট, হ্যাঁ তিনশো পঞ্চাশ টাকা
আসলে এগুলো হচ্ছে নতুন মায়েদের জন্য বেস্ট, আবার সবাই পরতে পারবে, যারা হেলদি আছে তাদের জন্য বেস্ট।
প্যান্ট। হ্যাঁ মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
এটা একটা কালার, তিনশো পঞ্চাশ টাকা, একদম লুটপাট অফার। এটা হচ্ছে লাস্ট অন কালার, ওকে।
হ্যাঁ তিনশো পঞ্চাশ।
আচ্ছা, তিনশো পঞ্চাশ। এরপর দেখাবো একদম রেগুলার যেটা আমরা ইউজ করি সেই গেঞ্জিগুলো।
এখন আরেকটা রেগুলার গেঞ্জি সেট। হ্যাঁ
এটা বিগ সাইজ দেখতেই পাচ্ছেন, এটাও গেঞ্জি কটন, এটা হচ্ছে পায়জামা।
এই হচ্ছে এটা পায়জামাটা, দুশো চল্লিশ টাকা।
এটার প্রাইস থাকবে দুশো চল্লিশ করে।
হ্যাঁ
কালার আছে, এটার ভিতরে প্রিন্ট আছে, কালার আছে। এটা একটা কালার, সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর।
এই একটা প্যান্ট,
এটা প্যান্টটা, এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম মাত্র দুশো চল্লিশ টাকা, একদম ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস, ঠিক আছে।
এই একটা প্যান্ট, জি দুইশো চল্লিশ টাকা প্যান্ট। এই একটা কালার, এই যে প্যান্টটা, হুম দুশো চল্লিশ টাকা।
এটা একটা কালার, দুশো চল্লিশ টাকা।
এই একটা স্ট্রবেরি, হুম দুশো চল্লিশ টাকা।
এটার ভিতর এটা দেখেন স্ট্রবেরি, প্রাইস থাকবে দুশো চল্লিশ।
এই লাস্ট একটা আপু
এইটা হচ্ছে লাস্ট অন, ওকে, এটাও দুশো চল্লিশ।
দুশো চল্লিশ টাকা।
তো এগুলোর জন্য ভিজিট করবেন টিআর ফ্যাশন অনলাইনের জন্য, স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।